আরিফুর রহমান কবি ভাই আছেন, পানি খুব সুন্দর করে বলেছেন, ওনারা যদি এগিয়ে আসেন আমার কৃষক ভাইদের সঙ্গে আমরা আশা করি অনেক এগিয়ে যাব। সঙ্গে আমাদের হেলাল ভাই আছেন, সাংবাদিক, এবং উনি বলেছেন গতকাল ওনাকে কংগ্রাচুলেশন দেয়, গতকাল উনি ইত্তেফাকের এক্সিকিউটিভ এডিটর হিসাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। আমাদের এখানে এয়ার মালিকের আমার কৃষিবিদ ভাই মেহেদী হাসান, উনি ওনাদের পক্ষ থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বলেছেন। গ্রিন লাইনের জনাব বিলাল হোসেন রুমান এবং ইস্পাহানির আমাদের ছাত্র জনাব কৃষিবিদ তৌহিদ ভাই এখানে, এবং প্রবাসী ভাই আমাদের এখানে যে মালয়েশিয়া থেকে খান ভাই, সৌদি থেকে আমাদের সালাম ভাই, মিরাজ হাওলাদার ব্রুনাই, সবাইকে আমি শুভেচ্ছা জানাই এবং কংগ্রাচুলেট করি যে ওনারাও এখানে আমাদের সাথে শরিক হয়েছেন। এছাড়া আমাদের সঙ্গে আছেন হারুনুর রশিদ ভাই, অ্যাডভাইজারি কমিটি আপনাদের মেম্বার এখানে আছেন। তা আমি কয়েকটা কথা বলবো যে আমরা যারাই কৃষি উদ্যোক্তা হই না কেন, আমি সবচেয়ে একটা কথা বলি, পারতপক্ষে আমরা কোনো লোন না নিয়ে ব্যবসা শুরু না করি।
ভাই যায় না, যায় না, ঢুকেন না ভিতরে।
2 নম্বর হচ্ছে আমরা যে ফসলই করতে যাই না কেন তার মার্কেট আছে কিনা এটা ভাই যাচাই করুন। আর যারা করছে তাদের সঙ্গে যোগাযোগ করি, লাভ লোকসানের ভাগিদার হই, আদৌ করে যায় না, এমন কোনো ফল করি না যেটা নিয়ে লাফালাফি।
ভাই ভাই রাস্তা ভাই।
আমাদের হেলাল ভাই সুন্দর ওনার বাগানের বর্ণনা দিচ্ছেন, ওনার বাগানটা উনি বর্ণনা মতো আমি দেখছি R&D বাগান। কাজে আমরা ওনার সঙ্গে যোগাযোগ রেখে মানে ভবিষ্যতের কোন ফসল কোন ফল কোনটা সেটা নিয়ে আসতে পারি। আমরা আপনাদের যে পেজটা, এই পেজটা আরও আমার মনে হয় প্রচারে আসার দরকার, সবার জন্য ওপেন করে দেওয়ার দরকার, তাহলে এটা নিয়ে আমরা ইয়ে করতে পারব। আর একটা কথা যে আমরা যারা উদ্যোক্তা হই অনেক সময় ফেসবুক দিয়ে দেখে কিন্তু আমরা না যাই, এটা আমাদের চিন্তা করতে হবে। যেরকম আমরা অনেক সময় তিল ফল নিয়ে, এবং কে যেন বললেন আপনারা আনারও করতেছেন, আপনি চুয়াডাঙ্গায় জানেন মোল্লা নার্সারি ইন্ডিয়া থেকে আনারের এক্সপার্ট নিয়ে এসেও কিন্তু খুব একটা সফল হয় না ক্লাইমেটিক ইয়াতে। এই চিন্তা ভাবনাগুলো করে আমাদেরকে নিয়ে যেতে হবে। আমি খুব বেশি কথা বলতে চাই না, যেহেতু নামাজের সময় হয়ে গেছে। আমাদের সিড কোম্পানিগুলো আপনারা এগিয়ে আসুন, আমরা যাতে প্রতারণার শিকার না হয়। আমার কৃষক ভাইরা খুব কষ্ট করে, খুবই কষ্ট করে তারা কিন্তু ফসলকে ফলানোর চেষ্টা করে আমাদের জন্য, কিন্তু এখানে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই হয় সিড কোম্পানি, নাই ফার্টিলাইজার কোম্পানি, নাই পেস্টিসাইড কোম্পানি থেকে তারা প্রতারিত হচ্ছে। এই ব্যাপারে ওনারা অবশ্যই সতর্ক হবেন। আর একটা হচ্ছে সততা সবচেয়ে বড় জিনিস। আমরা কৃষক ভাইয়েরা আমরা সততার সঙ্গে যদি, ওই যে বলছি না এটা আমার অর্গানিক, আসলে অর্গানিক না, আমি কেন দুই পয়সা আর্ন করার জন্য অর্গানিক বলি, আমি স্ট্র্যাটেজিক অর্গানিক বলি। কাজে সততার সঙ্গে আমরা এগিয়ে যাই। আমি আপনাদের সবারই সাফল্য কামনা করি। আয়োজকরা আমাদেরকে এখানে এনেছেন, এই জন্য ধন্যবাদ জানাই। আপনারা সুস্থ থাকুন এবং সুন্দরভাবে সুস্থভাবে বাড়ি ফিরে যান, এই কামনা করে আমি শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।